তো হ্যালো বন্ধু, হ্যালো বন্ধুরা, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর দেখতে পাচ্ছ সকাল সকাল মোবাইল নিয়ে বসে গেছে। সকাল সকাল না, এখন বাজে হচ্ছে এগারোটা। আর হচ্ছে এই যে গেছিলো মাছ আনতে, মার্কেট থেকে মাছ নিয়ে আসলো, বাবা নাই, বাবা গেছে মাছ ধরতে সকালবেলা। আর মা কালকের কাঁথাটাই, কালকে তো আর হয়নি, কালকে শুধু কাঁথাটা খালি কি বলবো, আর নতুন কাঁথাটা খালি জোর সব কিছু মানে ঠিকঠাক করা হয়েছে, নতুন কাঁথাটা খালি চারদিকে সেলাই করে খালি নতুন কাঁথাটা জোড়া হয়েছে। তো আজকে শুরু করছে সেলাই, এখানে হচ্ছে আরও লাগবে দু তিন দিন লাগবে। আর গুবলু আছে ওই ঘরে, তো আমি স্নান করে পুজোটা দিয়ে দিলাম। কাপড় ভিজিয়ে রেখেছি কয়েকটা, ওগুলো ভিজতে দিলাম আর কি সার্ফ দিয়ে, তারপরে হচ্ছে কাচবো। আর এখানে গুবলুর আছে গরম জল, রাজকুমারী আজকে ওর বিছানা সব তোষক টোষক যা ছিল বের করে দিয়েছে। আমি এখন বসাবো রান্না। তো আজকে করব হচ্ছে মাছ নিয়ে এলো, মাছের ঝোল করব, বাঁধাকপি আছে বাঁধাকপি করব মাছের মুড়ো দিয়ে। ডাল করতে চেয়েছিলাম, বলে ডাল করতে হবে না, মাছের ঝোল করলে হয়ে যাবে। আর আসবে হচ্ছে, আর আমার নাইটে কেন নাক দিয়ে পড়তে, আর আসবে আজকে বলে রূপা আসবে, তো এই জন্য আরও গেল মাছ আনতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে না খারাই নে, প্যার ক্যা তো ফালায়া। আর তোমাকে এখানে দিলাম তো আমি, কই গেল এটা? না। আর গুবলু তো নাক দিয়ে পুরো দমে একদম। চার্জার নেই খেলাটা কিসের, এই জন্য তোর উপর আমার রাগটা উঠে। যা। আর রাজকুমার গেছিলো কালকে অর্কেস্ট্রা দেখতে। কিরে অর্কেস্ট্রা কেমন দেখলি? ফাটাফাটি ফাটাফাটি অর্কেস্ট্রা না বাবা? তুমিও যাবা?
আমি যাবো না।
যাবা না?
না,
এটা লাগছে সর্দি, নাক দিয়ে পুরো তুমি জল পড়ে যাচ্ছে।
আমি যেতে যাবো, সরষে যাবো।
হ্যাঁ ওই তোর ঠোঁটগুলো কালো কালো লাগতেছে কেমন দেখি তো বাবা?
বিড়ি খায়।
না দেখ দেখ কেমন কালো কালো লাগতেছে ঠোঁটগুলো, দেখি বাবা, আর দেখি না, না ঠান্ডা এরকম হয়ে গেল।
বিড়ি খায় রে।
দেখি বাবা। তো যাই হোক রান্না বসাই গিয়ে দেখতে পাচ্ছ আমার ভাত হয়ে গেছে। মাছটা ধুয়ে গরম জল দিয়ে, এই অন্ধ্রের রুই না না ধুলে গরম জল দিয়ে খুব গন্ধ করে। আর শুধু রুই বলে না, আমরা সব মাছই ধুয়ে নিই এইভাবে, ছোট বড় সব মাছ, বেশিক্ষণ রাখা যাবে না। জলটা ভালো গরম। দুটো মুড়ো আনা হয়েছে, ওইটা হচ্ছে বাঁধাকপি দিয়ে করবো। তিনশো টাকা কিলো রুই মাছ, হাফ কেজি রুই মাছ এনেছে দেড়শো টাকা দিয়ে। কত দাম তাহলে, মাছেরও খুব দাম।
ভাত তখন বসেই নি। রূপা গেছিলি নাকি অর্কেস্ট্রা দিতে? তো মাছের ঝোল হয়ে গেছে আলু বেগুন দিয়ে, এখন বাঁধাকপি বসিয়েছি, মাছের মুড়ো দিয়ে করবো।
তোমরা দেখি
এটা আমাকে দিয়ে দে না।
ওই না, এটা ছাড়া আমি চলতে পারি না। ও অন্য নিয়ে এসছি, ওটার বিষ।
তাহলে তুই একটা কাজ, তুই অর্ডার দিয়ে এখান এই ঠিকানাতে পাঠিয়ে দিস. তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আমি আর গুবলু একটু রাস্তা দিয়ে হাঁটলাম, হেঁটে আবার একটু দোকান গেলাম। তুমি কি খাচ্ছ? নুডলস। তো রূপারা চলে গেলো, মানে রূপা চলে গেছে, রাজকুমার এবার গেছে রূপাকে এগিয়ে দিতে। তো এখনও আসেনি, সে কখন গেছে বলো। একটু মোমো চাউমিন খেলাম, তারপরে আসছি একটু মোমো খেলাম। গাড়ি ছাড়তে দেরি হচ্ছে। থেকে এলো, বাজারও করে নিয়ে এলো। দেখতে হচ্ছে বলে পেঁয়াজের বলে খুব দাম, পেঁয়াজের কিলো একশো টাকা, বুঝলা?
একশো টাকা কিলো পেঁয়াজ, পেঁয়াজ সাবধানে। আজকে আমি পেঁয়াজ ছাড়া তরকারি করেছি, মাছের ঝোল, পেঁয়াজ ছাড়া, একটা পেঁয়াজ দিয়ে বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে মাছ আলু বেগুন দিয়ে। এই এই বেগুনটা আজকে পুরা খাবো রাত্রেবেলা, সিদ্ধ আর আলু সিদ্ধ আর বেগুন পোড়া। ফুলকপিগুলো ফালতু অনেক, কি দেখো ফুলকপির সাইজ।
তরকারি হয় না খেতে,
হ্যাঁ ফুলকপিটা কি দেখি, ছোট ফুলকপি কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ গাঁদা ফুল হচ্ছে বড় হয়,
ফুলকপির দাম তাও বুঝাই না।
এখন না আনলেই হয় ফুলকপির দাম। কয়েকদিন পরে খাবে না গরুতেও ফুলকপি, তখন কেজিতে দিয়ে দিবে তিন চারটা করে ফুলকপি বাঁধাকপি। অবশ্য তখন আর খেতে ভালো লাগবে না, এখন নাই না মার্কেটে খুব একটা, নতুন নতুন আসছে, এখন খেতে স্বাদই আলাদা। করলাগুলো ভালো আছে। আর রাত্রে বেগুন পোড়া আর ভাত আছে তো, বেগুন পোড়া দেবো, ভাত করতে হবে তো, ভাত নাই তো, ভাত নাই, ভাত করতে হবে।
তরকারি আছে না?
এই তো গরম গরম চা বানাবো এখন একটু ভালো করে। কি হলো কি হলো, জল খাবি? জল দে, জল খালি ফেলে দেয়, এত বাজি। আস্তে খাবো মা, থালাতে দিই নে একটা বাঁধা ফুলকপি ডাটা দাও তো মা, চাবাক। মশা ধরতেছে না?
মা চুলকাচ্ছে।
আসো আমার কুলে আসো, এই নাও জুতা পরো, আসো ঘরে বিছানা যাও, মশারি নিচে, মশা শেষ করে দিবে যে মশা, নাক দিয়ে জল পড়েই যাচ্ছে। ও যাবে তোদের পেছনে পেছনে,
চোখ এরকম করে
বুঝছিস, যাবে তো যাবেই। অ্যাক্টিংটা ওর কথা এরকম করে তাকায় থাকে।
এরকম করে বসে বসে এরকম করে বসে আছে।
হ্যাঁ তুই কি আনলি? নাক দিয়ে পড়তেছে, কয় চলো না এদিকে জমতি এদিকে, আমি তো ওই পাশে নিয়ে গেছি। হ্যাঁ বলে ভিতর দিয়ে যেতে হবে, জমতি ওইদিকে আছে, ওদিক দিয়ে চলো।
কি হইলো? দাঁড়াইলাম একটু, কত টাকা করে
ঠোকর মারবে হাতের মধ্যে,
খাইলো। আগে থালা আনো ঘর থেকে।
এটার মধ্যে দে, এর মধ্যে নে, আনিস না বাবার, এ বাটি এখানে আছে,
এই যে বাটি,
আমি দুগলা খাই।
আমাকে দাও না, আমি তো এগুলাই খাই।
দাঁড়াও,
আগে মা দিবা, আমার আমাকে একলা দিবা।
ওকে দিবি না, ও আমাকে কি দেয় না।
বাটি সরা। মা তো খাবে না, চিকেন দেওয়া মনে হয়।
হুম
কথা বলবো না আমি ওর সাথে, পারবে না, কথা বলবো না।
ঢালতে পারবে না তো, দেখ দে ঢেলে দে।
সর মারছিস না আমাকে, তোর সাথে কি চলে যাবো আবার।
বাজার সব সাংঘাতিক।
গাটা তো ঠাস করে সর বসা দিল,
তেজ হয়ে গেছে না বেশি?
নাক দিয়ে পেটা পড়তেছে।
নাকটা মুছো গামছা দিয়ে, নাকটা মুছো, ওই পিছনে গামছা মুছো, ওই যে পিছনে গামছা
হুম,
পড়ে যাচ্ছে গা।
হয়ে গেছে গা।
জস দিবি রে।
ওর সাথে কথা বলবি না, আমাকে চাউমিন দেয় না।
চাউমিন খাবা না?
নাক মুখ।
চাউমিন খাবা না? না খেলে না না খেলে জামা থেকে দিয়ে দাও, চাউমিন দিয়ে দাও, তুমি বিরিয়ানি খাও।
তাহলে আমি তাহলে আমি এটা খাই। হ্যাঁ
হুম, চাউমিন খেলে যাও।
না খাক,
বিরিয়ানি দে না মা, চাউমিন হচ্ছে বিরিয়ানি দে, বুঝিস কিছু?
বলে একটা বাটি দিতে বা থালা দিতে।
তুই চাউমিনটা ওখানে দে না, ওই বাটিতে তোকে দিয়ে দে, তুই নে চাউমিনটা।
দাও এটা, এটাতে চাউমিনটা রাখি।
কিন্তু আমি আর মার আমার গায়ে চলি না।
চাউমিন খাইলে খাওয়া একটু নাও,
আবার তার খারাপও লাগে, তখন আবার সরি বলে।
একটু খাক দিচ্ছি এখান থেকে, সবটা দেবো নাকি?
দিস না ওকে যেমন তুই না, তুই সবটাই না, তুই অর্ধেকটাকে বিরিয়ানি দিয়ে দে।
তো ওই যখন রান্না করলাম গরম গরম ভাত আর হচ্ছে বেগুন পোড়া। মা খেতে বসে গেছে, গুড্ডুকে খাইয়ে দিলাম, ও শুয়ে আছে, ঘুমায় যাবে। চচ্চড়ি।
মনে করে।